জবা, আপনাদের বহু আকাঙ্ক্ষিত সেই জবা, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, আমেরিকান ভ্যারাইটি, এখন আবার তাইওয়ানও এসেছে, যত রকম ভ্যারাইটি। কিন্তু এই জবার তো অনেক প্রবলেম, সবাই বলেন প্রবলেম প্রচুর, গাছ বাঁচানো যায় না। কিন্তু গাছ বাঁচানো যায় না। আমার গাছটি দেখুন, আজ নয় নয় করে পাঁচ বছর। তবে কি পাঁচ বছরে আমি এটি ইউজ করছি না, ঠিক তা নয়। আমি আজকে যে সম্পর্কে আলোচনা করব, গাছকে ঠিক এইরকম তৈরি করে তুলতে, এরকম একটা সুঠামো গাছ, একটা বড় গাছ, মানে ম্যাচিওর গাছ তৈরি করতে ঠিক কি লাগে, আর যে গাছগুলো আমরা করি সেই গাছ করার জন্য যেসব প্রবলেম ফেস করি, প্রবলেমের থেকে আরও একটি কথা বলবো আমি, সেটি হচ্ছে গাছে আমরা ইউজুয়ালি ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়, পেস্টিসাইড স্প্রে করতে হয়, অন্যান্য অনুখাদ্য স্প্রে করি। যাক, অনুখাদ্য খাদ্য সম্বন্ধে আজকের আলোচনাটা করব না। আজকে বর্তমানে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফাঙ্গিসাইড অ্যান্ড পেস্টিসাইড, মানে পোকামাকড় রোগবালাই থেকে গাছকে বাঁচাতে গেলে যে কি করা দরকার আর কি করলে, কি জিনিস দিয়ে করলে গাছটিকে বাঁচানো সম্ভব হবে, মূলত আলোচনা সেই নিয়ে। আজ অমিতের সাথে অভিজিৎ হর্টিকালচারে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করা হচ্ছে, আর প্রোডাক্টটি হচ্ছে প্ল্যান্ট প্রোটেক্টর। এই পোষ্টিক কোম্পানির এর আগে আরেকটি ভিডিও আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে, সেটি হচ্ছে পৃথ্বী পোষক। পৃথ্বী পোষক নিয়ে আলোচনা করেছি, আপনাদের খুব সুন্দর সাড়া পেয়েছি আমরা। এই পৃথ্বী পোষক আমরা বলেছিলাম গাছের মাটিতে জলে সাত এম এল দিয়ে দশ দিন বাদে বাদে ইউজ করার জন্য, আর গাছে স্প্রে করার জন্য বলেছিলাম পাঁচ এম এল পার লিটার জলে মিশিয়ে স্প্রে করার জন্য। তো আজ যেটি আলোচনা করছি এর ডোজ সম্পর্কে প্রথমেই বলে নিই। এটি একটি আড়াইশো এম এল এর ফাইল। এই ফাইলটি আপনাদের একটি ছোট ফাইল, দুশো এম এল, সরি এটা আড়াইশো নয়, দুশো এম এল এর ফাইল। এর মাত্র দু এম এল, দু এম এল, হ্যাঁ দু এম এল। আমরা অন্যান্য পোকামাকড় ওষুধ যেটা ইউজ করি, কেউ বলেন সাত দিন বাদে ইউজ করতে, কেউ বলে পনেরো দিন বাদে ইউজ করতে, অথবা কোনো কোনো ওষুধ আছে যেগুলো এক মাস বাদে ইউজ করার জন্য প্রেসক্রাইব করা হয়, গাছে আমরা সেইভাবে অ্যাপ্লাই করি।
কেমিক্যাল প্রোডাক্ট অ্যাপ্লাই করি, কিন্তু কেমিক্যাল প্রোডাক্ট এই কীটনাশক আমরা যেটা অ্যাপ্লাই করি, আমি যতদূর জানি সেই কেমিক্যাল প্রোডাক্ট কোনো সবজিতে, মানে আপনাদের যারা ইরিগেশানে ব্যবহার করেন, চাষাবাদে ব্যবহার করেন, তারা সবজিতে ইউজ করেন। আর সবজিতে সেই ইউজ করার জন্য কি হয়, বিষক্রিয়া যেটি তৈরি হয় ফলেতে ইউজ করলে বা পেয়ারা বাগানে ইউজ করলে অথবা আপনার ধানের ক্ষেতে ইউজ করলে সেই জিনিসটি আপনাদের বিষক্রিয়া আমাদের মধ্যেও ছড়িয়ে পড়ে। কেন কেমিক্যালের মধ্যে যে বিষক্রিয়া হয় সেই বিষক্রিয়া থেকে যায়, এটি আমরা ফলের ওপরে ডাইরেক্ট স্প্রে করার পরে সেটি ফলে থেকে যায়, তার জন্য সেই বিষক্রিয়াটি করে। আর বিষক্রিয়াটি আমাদের শরীরের মধ্যেও সেটি আসতে থাকে ক্রমাগত। কেন বলা হয় পনেরো দিন মিনিমাম কোনো ফলে স্প্রে করার পরে পনেরো দিন মিনিমাম টাইম লাগে, তারপরে সেটি আমরা ইউজ করতে পারি। আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমাদের আলোচনা মূলত এই প্ল্যান্ট প্রোটেক্টার। এই প্ল্যান্ট প্ল্যান্ট প্রোটেক্টার এমন একটি প্রোডাক্ট যে প্রোডাক্টটি আপনি মাত্র দু এম এল প্রতি লিটার জলে দিয়ে গাছের গোড়ায় স্প্রে করতে পারবেন, মানে মাটিতে, গাছের পুরো পাতায় স্প্রে করতে পারবেন। সেটি হতে পারে আপনার ছাদ বাগানের, সেটি হতে পারে আপনার খেতে, মানে হ্যাঁ খেতে, সেটা আপনার বেগুন ক্ষেত হতে পারে, শশা ক্ষেত হতে পারে, আলু ক্ষেত হতে পারে, অথবা আপনি যে ধরনের ফসল উৎপন্ন করেন সেই ক্ষেতে হতে পারে। এখন শীতকাল, সকলের বাড়িতেই আপনারা কিছু না কিছু সবজি ফলাচ্ছেন, আর রোগ পোকার আক্রমণ, বিশেষত লেদা পোকা টাইপের আক্রমণ হয়েই চলেছে। আর ফুলের জন্য যারা গোলাপ করছেন, গাঁদা করছেন, ডালিয়া করছেন, তাতে অ্যাফিডসের আক্রমণ রয়েছে, মিলিবাগের আক্রমণ রয়েছে, অথবা আপনাদের আরও একটি ক্যাটারপিলারের বড় প্রবলেম, এই সমস্ত কিছুকে দমন করবে। আরও একটি জিনিস বলা খুব প্রয়োজন, সেটি হচ্ছে রেড মাইটস। রেড মাইটস এমন একটি যেটি বিশেষত গোলাপ, গোলাপের ওপরেও এটি খুব ভালো কাজ করবে। রেড মাইট আমরা অন্যান্য যে প্রোডাক্ট কেমিক্যাল হোক নন কেমিক্যাল হোক ইউজ করি, সেগুলোকে দমন করতে সক্ষম কিন্তু এই প্ল্যান্ট প্রোটেক্টার। একটি দিয়েই অনেক কাজ। কেন একটি দিয়ে অনেক কাজ ব্যাপারটি কি? একটি দিয়ে অনেক কাজ ব্যাপারটি যখনই হবে তখনই আপনার কথাটি চলে আসছে, সেটি হচ্ছে এটি আমি যেমনভাবেই পেস্টিসাইড হিসেবে ইউজ করব, ঠিক তেমনিভাবেই আমরা এখানে ইউজ করব ফাঙ্গিসাইড হিসেবে। হ্যাঁ, এই একটি প্রোডাক্ট, এই প্ল্যান্ট প্রোটেক্টার, পৃথ্বী পোষক plant protector, pest and fungicide রেপল্যান্ড। আর এর সাথে যে রোগ পোকা সম্পর্কে আমি আলোচনা করছিলাম, দেখতেই পাচ্ছেন কি কি রয়েছে। এই সমস্ত কিছুকে কিন্তু দমন করতে সক্ষম। সেটি আপনার চাষের ক্ষেতেও হতে পারে, আপনার ছাদ বাগানে হতে পারে। আমি বর্তমানে কোনো ক্ষেতে নয়, একটি ছাদ বাগানে রয়েছি। আর আমার বাগানে আপনি র্যান্ডামলি দেখুন নানা রকমের গাছ আছে। আর গাছ শুধু আছে নয়, আমি তরতাজা গাছ নিয়ে কথা বলতে পছন্দ করি না। আমি সবসময় চেষ্টা করি দেখি গাছ নষ্ট কি করে হয়, নষ্ট জায়গায় নিয়ে এসে রিকভারি, তবে আমি জানতে পারি, বুঝতে পারি গাছে কি ঠিক কাজ করছে। দেখুন এখানে একটি জিনিস দেখাচ্ছি। আমি বলেছিলাম আগের ভিডিওতে মাটি নষ্ট করে, মাটি শুধু নয় গাছটিও নষ্ট করে। আমার এই গাছটি নিয়ে দেখাচ্ছি, যেটা মৃত প্রায়। এই যে গাছটি একটি খুব সুন্দর ফ্যাবোনাসি, একটি খুব দারুণ জবা। গাছটি প্রচণ্ড ভালো জবা ছিল, গাছটি সুন্দর তৈরিও হয়েছিল। শুধুমাত্র ইউরিয়া অ্যান্ড পটাশ আমি এখানে দিয়েছিলাম গাছে, গাছের রুট ড্যামেজ করে দিয়েছে। গাছটি এখনও বেঁচে আছে, আশা করি রিকভারি নেবে, জানি না কতখানি কি হবে। এই গাছটি পুরোপুরি সম্পূর্ণ মৃত, কেমিক্যালের গুণ। এই গাছটির টোটাল পাতা ঝরে গিয়ে মাথা পুড়ে গেছে, প্রমাণ হাতে নাতে সামনে রয়েছে দেখুন। এই গাছগুলো একটুখানি ভালো হয়েছে, দিন পনেরো আগে ইউজ হয়েছিল। এখানে আমার একটি ভুলেতে গাছে একটুখানি ডোজ বেশিতে তাতে এই কন্ডিশান। এটা যেমন আমি আপনাকে বললাম এক্ষুনি, গাছের মাটিতে পটাশিয়াম অ্যান্ড ইউরিয়া মানে নাইট্রোজেন দেওয়ার জন্য এই ফল এসেছে। গাছের সমস্ত পাতা ঝরে পড়ে গেছে, গাছ কুঁকড়ে গেছে। শুধুমাত্র এই নয়, বগনভুলিয়াতেও হয়েছে। আরেকটি জিনিস দেখাবো, যেমন ওটি হয়েছে, সাথে করে গাছে স্প্রে করলেও যদি কেমিক্যাল আমরা গাছে স্প্রে করি, তাতে যদি ডোজ একটু এদিক ওদিক হয়, তাতেও কিন্তু পাতার একই ফল হবে আর এইভাবে পাতা ঝরে পড়বে। পুরো বগনভুলিয়া প্রচণ্ড সুন্দর গাছ ছিল, পুরো ফুলে ভর্তি ছিল। সেই গাছে নতুন পাতা গজাচ্ছে জাস্ট, কিছুদিন আগে কিছুই ছিল না, পুরো এই রকম কঙ্কাল সার তৈরি হয়েছিল। এই গাছটিও ওই একই পটাশের জন্য আমি প্রত্যেকটা গাছে দিয়েছিলাম। দু একটি গাছ বড় গাছ যা হোক করে রয়ে গেছে। এই গাছেরও কোনো ডালপালা নেই, ডাইব্যাকও চালু হয়েছে, দেখতে পাচ্ছেন। ওপাশের গাছেরও সমস্ত কিছু ডাইব্যাক। সবচেয়ে ভালো বোঝানো যাবে এই গাছটিতে। দেখুন একটি পাতাও নেই, কিছুই নেই, পুরো পুড়ে গেছে। মানে কেমিক্যালে গাছ পুড়ে যায় আপনারাও জানেন। আর তার ডোজ বেশি হলে কেমিক্যাল শুধু ফার্টিলাইজার নয়, কেমিক্যাল যে কোনো রকম কীটনাশক, তাতেও কিন্তু গাছের ডাল পুরো এইভাবে পুড়িয়ে শেষ করে দিতে পারে, গাছটি মরেও যেতে পারে। শুধুমাত্র আমার নজরদারির মধ্যে গাছটি ছিল, আমি একটি দিন লেট করেছি জলটি দিতে, জল দিতে লেট, সময় দিতে পারিনি, গাছের শেষ ডোজ হালকা বেশি হয়ে গিয়েছিল। রাতের সময় আমি বুঝতে পারিনি গাছটিতে অ্যাপ্লাই হয়েছিল, পুরো শেষ। স্প্রেও করা হয়েছিল, গাছেও দেওয়া হয়েছিল। এই গাছের টোটাল পাতা, ফুল সমস্ত কিছু ঝরে পড়ে গেছে, নতুন করে রিকভারি, এপাশ থেকে ডাইব্যাক, মানে আপনার গাছ সম্পূর্ণ শেষ হয়ে যেতে পারে কেমিক্যালের ওপরে। ভুল, কেমিক্যাল ছাড়া আমরা এখন গাছ করতে পারি না। তার কারণ হচ্ছে আমরা ঠিক মতন কোনো ওষুধ পাই না, বারে বারে আমাদের নতুন নতুন ওষুধ নতুন নতুনভাবে ইউজ করা সম্ভব হয় না, আমাদের সময়ও কম আর জিনিসও কম, আমরা করতে পারি না, সেই কারণে আমাদের এই প্রবলেমগুলো দেখতে পাই। আর আজকে যে প্ল্যান্ট প্রোটেক্টর নিয়ে আলোচনা করছি, আমি এতক্ষণ ধরে কীটনাশক বা কি কোন কোন কীটে আপনাদের কাজ করতে পারে, মোটামুটি যেসব গাছে সেটা জাপ পোকা হতে পারে, লেদা পোকা হতে পারে, aphids, mites, mealybug, white flies, এটা একটি বড় প্রবলেম আমাদের জন্য। হোয়াইট ফ্লাইস যেটি এমনি সাদা চোখে দেখা যায় না, গাছের পাতাটিকে এরমভাবে নাড়ালেই গাছ থেকে উড়ে যায়, আবার চোখের নিমিষে গাছের পাতার তলায় কিন্তু সে চলে যায়, সাদা সাদা ছোট ছোট, অনেকে বুঝতেই পারি না, ভাবি ধুলো, ধুলো ভেবে অনেকে ছেড়ে দিই। গাছটি যখন শেষ হয়ে যায় তখন বুঝতে পারি ওটি ধুলো ছিল না, ওটি গাছটিকে ধুলো করার জন্য যথেষ্ট ছিল, গাছটি ধুলোতে পরিণত হয়ে যাবে আপনার। আর ঠিক তাই, আর এর সাথে সাথে আরো মারাত্মক যেটি গাছকে সর্বনাশের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, আমি একটা ছোট্ট ক্লিপ একটি এই ভিডিওর মধ্যে দেখাবো আপনাদের কাছে, গাছ কি ধরনের ফাঙ্গাসেরও আক্রমণ হতে পারে আর গাছ কিভাবে নষ্ট হতে পারে, সেটি এই ক্লিপের মধ্যে একটি জায়গা থাকবে, সেটি আপনাদের তুলে ধরবো আমি, দুটো ছবি দেখাবো আমি কি ধরনের প্রবলেম হতে পারে। আমরা ভাবি গাছে হয়তো পোকা ধরেছে, কিছু নয়, কোনো পোকা নয়, কিছু নয়, শুধুমাত্র ওই ফাঙ্গাসের অ্যাটাকে। কত রকমের ফাঙ্গাস আছে আমরা নাম করে বলে শেষ করতে পারবো না। আর এই প্ল্যান্ট প্রোটেক্টার যেমন আপনার কীটনাশকের কাজ করবে, সাথে করে ফাঙ্গিসাইডেরও কাজ করবে, তাও আবার হার্বাল। গাছেরই ঝড়ি জড়িবুটি, গাছেরই নির্যাস থেকে তৈরি এই প্ল্যান্ট প্রোটেক্টার। শুধু প্ল্যান্ট প্রোটেক্টার নয়, এতে চারা ভিজিয়ে এই দু এম এল জলে দিয়ে আপনি চারা ভিজিয়ে রেখে সেই গাছকেও তৈরি করতে পারেন, তাতেও আপনার ফাঙ্গাস জীবাণুমুক্ত হবে। নতুন দানা থেকে চারা তৈরি করতে চান, সেটিও আপনি ওভারনাইট ভিজিয়ে রেখে গাছের চারা শোধন হয়ে যাবে। চারা দানা শোধন করে নিয়ে সেই গাছ জার্মিনেট করে গাছ তৈরি করতে পারেন, একটি জায়গার দানাতেও আর ফাঙ্গাস লাগবে না। এইবারে বলা যাক গাছের ডোজ সম্পর্কে আর একবার আলোচনা। ডোজ বলতে দুই এম এল পার লিটার জল, আর দুই এম এল পার লিটার জল যেরমভাবে ইউজ করবেন, দুই এম এল পার লিটার জল কতদিন বাদে ইউজ করবেন সেটি একটি বড় চিন্তার ব্যাপার। আমরা অন্যান্য যেভাবে গাছে ইউজ করি, কেউ বলি সাত দিন, দশ দিন, বারো দিন, আর ঠিক এটিতেও দেখুন এখানে জাপ পোকা আমি দেখাচ্ছি, এটি জাপ পোকা এই শীতকালে চন্দ্রমল্লিকার ওপরে প্রচুর পরিমাণে দেখা যায়, আর সাথে করে জবাতেও হয়। আর এটা সবার বাড়ির প্রবলেম। আপনারা জবা করেন যারা, গাছে ফুল তুলতে পারেন না, মিলিবাগ নয় জাপ পোকা হয়ে গাছটির ফুল আর তাতে করে পিঁপড়ে, এই পিঁপড়েও কিন্তু সরাতে সক্ষম এই প্ল্যান্ট প্রোটেক্টর। আপনারা এতে গাছে স্প্রে করে মাত্র দু এম এল দিয়ে গাছে স্প্রে করবেন, নির্মূল হয়ে যাবে আপনার পোকামাকড় সমস্ত কিছু। আর যেটি বলতে গিয়ে বারবার আটকে যাচ্ছি, দশ দিনে একবার, মাত্র দশ দিনে একবার আপনাকে আপনার যতখানি গাছ সেইভাবে সেই অনুপাতে গাছে ইউজ করতে পারবেন। আর দশ দিনে মাত্র দুই এম এল জলে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে প্রোডাক্টটিকে ইউজ করবেন। আসুন এইবারে প্রোডাক্টটিকে দেখে নিই। প্রোডাক্টটি এতক্ষণ ধরে বোতল বন্ধ হয়েই আমার হাতে ঘুরছে, আপনাদের সামনে তুলে ধরি। এই দু এম এল দেখতে ঠিক কীরকম, কীভাবে ইউজ করা হবে আর ইউজ করার কোনো পদ্ধতি আছে কি, আসুন দেখে নেওয়া যাক। এই বোতলে আমি এক লিটার জল নিয়েছি, এই এক লিটার জল নিয়েছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। আর দু এম এল এখানে এম এল এর দাগ দেয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আমি দু M L plant protector use করব। প্ল্যান্ট প্রোটেক্টর জিনিসটি এই রকম, এটি ডাইরেক্ট আপনি ইউজ করতে পারেন। আর কেউ যদি মনে করেন একটু দানা আছে কিছু আছে, আপনি ছেঁকে নিয়ে ইউজ করবেন, করতে পারেন। ছেঁকে নিয়ে কিন্তু ছাঁকনিটি এমন ইউজ করবেন যে পুরো জিনিসটি আটকে যাবে এরকম নয়। আর জলে মেশানোর পরে জাস্ট অন্যান্য যেটা বলি আমরা শেক ওয়েল বিফোর, ডেফিনেটলি এটাকেও একটু ঝাঁকিয়ে নেওয়ার দরকার আছে। ঠিক এইভাবে ঝাঁকিয়ে নিয়ে ইউজ করবেন, কেন যে কোনো নির্যাস নিচের দিকে বসে যায়, এটিও তাই হয়েছে। আর এখন বর্তমানে সময় যেটি আপনাদের দেখানো গাছের ঠিক কীরমভাবে কাজ করে। আমি এতক্ষণ অ্যাপিডস, মাইটস, জাপ পোকা, লেদা পোকা, তেলা পোকা বা অন্যান্য পোকা সম্বন্ধে আলোচনা করেছি। আমি শোঁয়া পোকাটা আলোচনা করিনি। আসুন দেখে নিই শোঁয়া পোকা গাছের কিভাবে ক্ষতি করতে পারে, বিশেষত ফুলের কচি পাতা আর ফুলের উপরে। ফুলটি গতকাল ফুটেছে, তার যেটি গর্ভকেশর চক্র অলরেডি পোকায় খেয়ে চলে গেছে। এইখানের পাতা অর্ধেক খেয়ে ফেলেছে।
ওদের খাবার ওই খাচ্ছে, কিন্তু আমরা তো ফুল ভালোবাসি, ওকে বাঁচিয়ে রাখাও আমাদের পক্ষে এটি প্রজাপতি একটি হবে, কিন্তু এই ওষুধটি দিলে ও মারা যাবে। আর শুধু তাই নয়, এখানে কিন্তু প্রজাপতির ডিম আরও পড়ে রয়েছে, এইখান থেকে আরও শোঁয়া পোকার উৎপত্তি হবে। তো আমাদের কাজ থাকবে জাস্ট স্প্রে, নর্মাল স্প্রে। সকালের দিকে স্প্রেটি করবেন সাতটা থেকে দশটার মধ্যে, অথবা বিকালে রোদ্দুর ঠিক পড়ো পড়ো অবস্থায় বিকাল তিনটে সাড়ে তিনটের মধ্যে গাছকে নর্মাল ফগ স্প্রে যেমন করা হয় ঠিক ওইভাবেই স্প্রেটি করার দরকার। দেখুন অলরেডি ও কুঁচকে গেছে, ওকে মারার ইচ্ছে আমার ছিল না, কিন্তু ওকে না মারলে ফুলটিও বাঁচবে না। ঠিক এইভাবেই আপনি সমস্ত গাছে, আপনাদের সমস্ত গাছে, সেটি বোগনবলিয়া হতে পারে বা জবা গাছে আমি স্প্রে করছি, যেগুলো আমার হ্যান্ড পলিনেটেড জবা, এগুলো এই পরপর হ্যান্ড পলিনেটেড জবা, এটি এই প্রথম ফুল ফুটছে, এখনো ফুল ফোটেনি, ফার্স্ট ফুল আসছে এর। পুরনো গাছ, এটিও কিন্তু এই গাছগুলোর অবস্থা আপনি দেখছেন। গাছে কিন্তু আমি অনেক কেমিক্যাল সার ইউজ করেছি, অন্যান্য সমস্ত সার ইউজ করেছি, কিন্তু কোনোদিন গাছগুলো ধীরে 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 দেখুন ক্লোরোসিস হয়ে একদম মৃতপ্রায়। এই গাছটির পাতা একটিও ছিল না। আমি বর্তমানে এর পেছনের গোড়াতেও আমি এখন পৃথ্বী পোষক কিন্তু ইউজ করেছি। আর একজন দাদা আগের ভিডিওতে আমাকে কমেন্টস করে বলেছেন, দাদা একটি গাছ আপনি দেখাবেন যেটি আপনি পৃথ্বীপোষকের ওপরে ঠিক করে তুলেছেন। দাদা আপনাকে আমার সঙ্গে একটু থাকতে হবে, আসতে হবে আপনাকে আমার সঙ্গে। তার কারণ হচ্ছে আমি তো প্রথম দিন থেকে শেষ দিন অবধি গাছটি দেখাবো, আমি কি দিচ্ছি না দিচ্ছি সেটি আপনি না থাকলে আমি প্রমাণ করতে পারবো না। তো আমি যেটি দেখাবো সেটিতেই আপনার বিশ্বাস করতে হবে। তাহলে এটা যদি এগ্রি থাকেন ডেফিনেটলি দেখাবো। আর আমি এখানে পাঁচখানা জিনিস ইউজ না করেই বলবো যে আমি এটি ইউজ করেছি, এটিতে কি হয়েছে। কেন মিথ্যে কথা বলে কোনো প্রয়োজন হবে বলে মনে হচ্ছে না। কেন আমি এমন কিছু জিনিস প্রমোট করছি না আপনাদের কাছে যেখানে আমাকে মিথ্যে বলে বিক্রি করতে হবে, কোনো প্রয়োজন নেই আমার। আমরা ভিডিও করি, সেই ভিডিও থেকে আপনাদের ভালো লাগলে আপনারা গাছ কেনেন, সেখানে আমি দায়বদ্ধতা আমার আছে বলে মনে হয় না। আপনি আপনাকে আমি ফোর্স করিনি, you should buy this product product to use, আমি কখনোই বলিনি আপনাদের। আপনাদের প্রয়োজন হলে কিনবেন, ভালো লাগলে কিনবেন। আর যদি মনে হয় না এটি অমিতের উপর বিশ্বাস করে কিনছেন, তাহলে অমিত যেটি বলছে সেটি দেখে বলছে, জেনে বলছে। এখানে গাছটি আমি দেখেছি, আমার গাছে অ্যাপ্লাই করে প্রবলেম হয়নি, আমার গাছে কেমিক্যাল অ্যাপ্লাই করে প্রবলেম আপনাদের সামনেই দেখিয়ে দিয়েছি। কেন আপনারা পারবেন না, গাছকে আপনারা মেরে দেখাতে পারবেন না, আমি মেরে দেখাতে পারি, দেখালাম কিভাবে মরেছে।
সামনে চোখের সামনে এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এই ভিডিওতেই দেখছেন আপনি আমি ইউজ করেছি পৃথ্বীপোষক আগে, আর এখন করছি প্ল্যান্ট কেয়ার, এই সরি আপনার প্ল্যান্ট প্রোটেক্টর। আর এই প্ল্যান্ট প্রোটেক্টরের কি কি ইউজ করছি, কিভাবে ইউজ করছি সবই দেখালাম। আর গাছের ফুলেতে কি প্রবলেম এসেছে সেটিও দেখিয়েছি, কি ধরনের পোকা আছে সেটিও দেখালাম, মাইটসের প্রবলেমও দেখিয়েছি বলেছি আমি। গোলাপ জবা যেখানে যে যে ধরনের প্রবলেম থাকে সেই ধরনের প্রবলেমগুলোকে প্রতিহত করার জন্যই এটি ইউজ। আর এই গোলাপ গাছে মাইটসের প্রবণতা সবসময় বেশি। এই সমস্ত গাছেই আমার উপরে যে ছাদে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই সমস্ত গাছেই আমি কিন্তু এখন স্প্রে করে দিচ্ছি। আগে পৃথ্বীপোষক স্প্রে করেছিলাম দিন দশেক আগে, আবার দশ দিন পরে এটি ইউজ করব। আর আমি তো যেটা করছি এটা লাস্ট মাসখানেক ধরে ইউজ করছি। আপনারা নতুন ভিডিও দেখছেন আর নতুন পৃথ্বীপোষকের ভিডিও, যারা পৃথ্বীপোষক, কেন পৃথ্বীপোষকের সঙ্গে এটি ইউজ করার প্রয়োজন আছে, তার কারণ আপনি একটি ইউজ করবেন আর একটি কেমিক্যাল ইউজ করবেন, কেন কেমিক্যাল মাটিতে পেনেট্রেট হয়ে মাটিতে যখনই যাবে আবার সেটা কিন্তু কেমিক্যালে পরিণত হবে। আপনি মাটিটুকুনির জন্য কেমিক্যাল ইউজ করলেন, গাছে আবার এ, তাতে কিন্তু কাজ ভালো হবে না। চেষ্টা করবেন দুটি জিনিসটি যখন ইউজ করবেন দুটোতেই সেম জিনিস ইউজ করার। আর একটি জিনিস যেটি কথা বলার সেটি হচ্ছে শুধু প্ল্যান্ট প্রোটেক্টর নয়, যারা আপনাদের বাড়ির ছাদে বাগান করেন ফুল গাছের ওপর, তাদের জন্য এই ফ্লাওয়ার কেয়ার, ভবিষ্যতে এই ফ্লাওয়ার কেয়ার নিয়েও আমি আলোচনা করব। আমি সমস্তটাই নিয়েছি, তার কারণ আমি টোটালি জৈবিকভাবে গাছটিকে করার চেষ্টা করছি। এখানে যেখানে ফ্লাওয়ার কেয়ার রয়েছে, প্ল্যান্ট প্রোটেক্টর আমি ইউজ করছি, প্রাইম প্লাস রয়েছে, আরও একটি প্রোডাক্ট গোলাপের জন্য পার্টিকুলার রোজ কেয়ারের একটি প্রোডাক্ট আছে, সেটি নিয়ে আমি আলোচনা করব। তো বর্তমানে এই প্রাইম প্লাস ফ্লাওয়ার কেয়ার এর উপরেও ভিডিও আপনাদের সামনে আসবে একের পর এক, কেন আমি একটি একটি করে করছি। কোন কোন প্রোডাক্টগুলো কোন কোন গাছে কিভাবে ইউজ করা যায় তার জন্যই আমি এইভাবে আলোচনা করা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি নতুন কেউ চ্যানেলে থাকেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, আর লাইক করতে ভুলবেন না।
সমস্ত প্রোডাক্ট নিয়ে আলোচনা করছি, এই সমস্ত প্রোডাক্ট আইসিএআর দ্বারা অনুমোদিত, গুজরাতের ল্যাব থেকে সব টেস্টেড এবং পেটেন্টেড।
সম্পূর্ণ
আমরা যে কথাটি বলছি বা এই যে সার্টিফিকেশন নিয়ে বলছি, লোকে যে ইউজ করবে, এটা ইউজ করলে সত্যি কি রেজাল্ট এটা পাওয়া সম্ভব? আপনি কি বলেন?
না, আমি বলবো এটা যেটা গুজরাট স্টেট ইউনিভার্সিটি দ্বারা পরীক্ষিত এবং যেটা তারা প্রমাণ করে দিয়েছে যে আমাদের প্রোডাক্টের ভেতরে হেভি মেটাল কন্টেন্ট বা অন্যান্য জিনিসের যে কন্টেন্টগুলো, সেগুলো তাদের যে নিয়ম অনুসারে যতটা থাকা উচিত, যতর ভেতরে থাকলে এটা গ্রহণীয় হবে, সেটা সেইভাবেই মেনটেন করা হয়েছে।
মেনটেন করা হয়েছে।
হ্যাঁ, মেনটেন করা হয়েছে। এর থেকেই আমরা বলতে পারি যে এখান থেকে প্রোডাক্ট নিয়ে গুজরাট স্টেট ইউনিভার্সিটি এইটে প্রোডাক্টগুলোকে তৈরি করেছে এবং সেটা আমাদের সঙ্গে একটা চুক্তি করা হয়েছে এবং সেই চুক্তি অনুযায়ী তাদের থেকেই আমরা, তাদের গ্রেডেশন অনুযায়ী আমরা এই প্রোডাক্টগুলোকে আমরা ঠিক টাইমে ঠিক মতো করে প্রডিউস করি এবং করে সেটা মার্কেটিং এ আসে।
এই I C A R, Indian Council of Agriculture and Research যেটা রয়েছে, এটির আন্ডারেই আমাদের ইন্ডিয়ার যত রকম ইউনিভার্সিটি তারা পেটেন্ট যারা করে।
হ্যাঁ, হ্যাঁ,
আরেকটি পেটেন্ট কথাটি যখন এলো, এটা ইন্টারন্যাশনালি পেটেন্টেড রয়েছে।
পেটেন্টেড।
পেটেন্টটা ইন্টারন্যাশনালি যে কোনো অন্যান্য দেশে যদি ইউজ করা হয় সেটি পেটেন্টটা কিরম ভাবে রয়েছে?
না, এটা আমাদের দেশেই প্রথম প্রাথমিকভাবে এটা পেটেন্টটা ইউজ হবে এবং অন্য কারুর পক্ষে এই দেশে বসে
হুম হুম হুম
এটার ওনারশিপটা এই মেটেরিয়াল সেটা কিন্তু আইসিআর এ ছাড়া হবে না।
এই ম্যাটেরিয়ালের ওপরে যদি কোনো ওনারশিপ নিতে গেলে হবে না, সেখানে আইসিআর পেটেন্ট করে দেওয়া হয়েছে একেবারে, এই ম্যাটেরিয়াল কেউ আর ইউজ ওইভাবে করতে পারবে না, এর উপর রিসার্চ হবে না,
পেটেন্ট করে দেওয়া হয় একদম। হ্যাঁ, না, এটার উপর রিসার্চ করা যাবে।
যাবে না।
হ্যাঁ, সেই হিসেবে এটাকে তৈরি।
মানে এই যে ম্যাটেরিয়াল আজকের আমরা ইউজ করছি, ইউজ করে যা রেজাল্ট পাচ্ছি বা জানছি বা আমরা যেটা বলছি, সেই ম্যাটেরিয়ালের রেজাল্ট আজকে অন্যান্য জায়গায় ইউজ হচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম
সেই ইউজ ম্যাটেরিয়াল আপনার যেটা রয়েছে ইউজ করার পরে গাছের রেজাল্ট কিরকম, আপনার আপনার মতবাদ কি তাতে?
হুম
ভালো,
খুব খুব ভালো, শুধু খারাপ নয়, খুবই ভালো।
খুব ভালো। হুম
কারণ আমার বহু কাস্টমার ডিফারেন্ট জায়গা থেকে, আমি শুধু কলকাতা শহর বা শহরতলি তা বলবো না, এ বা মুর্শিদাবাদ, মেদিনীপুর থেকে আরম্ভ করে সর্বত্র এইখানে কাস্টমার আছে আমার।
হুম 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 হুম
তারা প্রত্যেকেই নিয়েছে এবং নিয়ে প্রত্যেকেই খুব খুশি হয়েছে যে আমরা এটা নিয়েছি, কাজ খুব ভালো, কোনো রকম কোনো প্রবলেম নেই।
ভালো।
এটা অনেকে অনেক সময় চিন্তায় পড়ে যাচ্ছে যে আমি এটা নেবো, এটা সবে তো চলবে তো, না এর সঙ্গে কেমিক্যালও দিতে হবে, আবার এটাও দিতে হবে, সব মিলিয়ে মিশিয়ে একটা খিচুড়ি করার ব্যাপার।
হুম হুম
তা কিন্তু নয়। তাদের প্রত্যেককে বলা হয়েছে যেটা করবেন আপনারা একটাতেই করুন। আপনার যদি কাছে প্রচুর পরিমাণে রাসায়নিক কেমিক্যাল থাকে তাহলে আপনি সেটাকে ইউজ করে নিন, নিয়ে সেটা শেষ করার পর এটা শুরু করুন।
শুরু করুন,
এবং এইটা যখন শুরু করবেন তখন আর কেমিক্যাল যাবে না।
কেমিক্যাল আর ইউজ করা যাবে না, না করলেই বেটার।
হ্যাঁ,
কেন এটির দ্বারা মাটিতে জীবাণু বাড়ায়, যে জীবাণু গুড ফাঙ্গাস আমরা বলি বা ভালো ফাঙ্গাস ছত্রাককে বৃদ্ধি করায়, বৃদ্ধি করলে গাছের উদ্দীপককে বৃদ্ধি করায়, আর সেই উদ্দীপককে আমি যদি ফাঙ্গিসাইড বা অন্যান্য পেস্টিসাইড ইউজ করি সেই উদ্দীপককে নষ্ট করে দেবে, গাছের আবার কিন্তু গ্রোথ একই জায়গায় থমকে দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, মাটির তো গুণগত মান এমনি নষ্ট হচ্ছে।
হ্যাঁ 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 সেই
যাই হোক, এই যে মেটেরিয়ালগুলো আমরা আজকের দিনে আহ কিনতে যাব যদি, কেন এখানে আমি দক্ষিণেশ্বরের বুকে মুচিপাড়াতে রয়েছি, মুচিপাড়া আনন্দ আশ্রম লাইফ কেয়ার বা লাইফ মেডিসিন সেন্টার যেটি হোক তার পাশে আমার রয়েছে, এই জায়গায় সকলে যদি আসতে না পারে কিভাবে তারা কিনতে পারবে?
হ্যাঁ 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 তার অল্টারনেটিভ, প্রথম অল্টারনেটিভ আছে, এটা ডিটিডিসি কুরিয়ারদের সঙ্গে আমার একটা চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী তারা আপনার মালটা আপনার বাড়ি অবধি পৌঁছে দেবে।
আচ্ছা, অনলাইন, অনলাইন হুম
আপনি অনলাইন যেখানেই আপনি থাকুন না কেন, এক্সেপ্ট ওয়েস্ট বেঙ্গলের ভেতরে যেখানে থাকবেন সেখানে আপনাকে মাল পৌঁছে দেওয়া হবে।
হুম পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের ফ্লিপকার্ট আছে, আমাজন আছে, এদের সঙ্গেও আমাদের চুক্তি করা হয়েছে এবং তাদের কাছ দিয়েও আপনি মালটা কিনতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম আমি যদি ফ্ল্যাপ ফ্লিপকার্ট বা অ্যামাজনে গিয়ে বুকিং করি, এখানে প্ল্যান্ট কেয়ার প্রোটেক্টর যেটি রয়েছে শুধু এটি দিলেই কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা পুরো লিস্টটা এসে যাবে এবং সেই অনুযায়ী আপনার যা প্রয়োজন, যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আপনি অর্ডার দিলে,
লিস্টটা এসে যাবে। অর্থাৎ আপনি আপনার আকাঙ্ক্ষিত জিনিসটিকে শুধুমাত্র নাম, এই প্ল্যান্ট কেয়ার প্রোটেক্টর বা রোজ রেডিয়েন্ট যেটি লাগবে সেটি আপনি টাইপ করুন আপনার মোবাইলে, সেটি আপনার অ্যামাজন হতে পারে ফ্লিপকার্ট, আর আপনার সামনে যা লিস্ট আসবে সেখানে বুকিং করে দিন, অনলাইন পেমেন্ট, অনলাইন বুকিং, বাড়িতে ডোরস্টেপ জায়গায় আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া হবে।
হ্যাঁ অটোমেটিক ভাবে দিয়ে আসবে, পৌঁছে দেওয়া।
এছাড়াও online over phone booking, phone নাম্বারটি বলবে, এই নাম্বারে বুক করুন, ডিটিডিসি কোরিয়ার যত শীঘ্র সম্ভব আপনার ঘরে পৌঁছে দেবে।
হ্যাঁ হ্যাঁ
নাম্বারটি একটু বলে দিন।
হ্যাঁ nine eight three double zero four double nine six two, এই হচ্ছে টেলিফোন নাম্বার। এই এই টেলিফোন নাম্বারে আপনি সবসময় আমায় পাবেন এবং আমার যদি দোকানে কোনো কর্মচারী থাকে সে অ্যাটেন্ড করবে ফোন, এবং অ্যাট the very first ইনস্ট্যান্সে সে আপনার থেকে অর্ডারটা নেবে এবং নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থাটা করে দেবে যাতে আপনার মালটা পেতে কোনো রকম অসুবিধে না হয়। বহু অনেক কাস্টমার আছে যারা এই পদ্ধতিতে অনুসরণ করেন এবং খুব ভালো সার্ভিস পান।
আর পেমেন্টটাও কি এই নাম্বারেই পেমেন্ট করতে পারে?
হ্যাঁ, আমার কিউআর কোড আছে, সেই কিউআর কোডটা দিয়ে দেওয়া হবে। আপনার এক কাছ থেকে আমি অ্যাড্রেস পাবো যখন, এবং তার সঙ্গে যখন আপনার পিন কোডটা পাবো তখন আমার এখান থেকে একটা কিউআর কোড তাকে দিয়ে দেওয়া হবে আপনাকে, এবং সেই কিউআর কোডেতে আপনি পয়সাটা ফেলে দেবেন, অটোমেটিক টাকা আমার কাছে চলে আসবে এবং আপনাকেও সঙ্গে সঙ্গে মালটা পাঠিয়ে দিতে পারবো। এইটাই আমাদের নিয়ম।
এখানে কটা থেকে কটা অবধি বুকিং করা যেতে পারে?
এখানে আপনি সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত বুকিং করতে পারবেন যে কোনো সময়, এইটার কোনো অসুবিধা নেই। আপনি যখন চাইবেন তখনই বুকিং হবে। এবং যদি আমাদের রোববার সাধারণত বন্ধ থাকে, তবুও আপনারা সর্বৈব সুবিধা দেওয়ার জন্য আমরা এও বন্দোবস্ত করেছি, কোনো রবিবার যদি আপনারা আসতে চান সেই জন্য আমরা স্পেশালি আপনাদের জন্য দোকান খোলা রাখবো। সেটা একটা টাইম ফিক্স করে নেবো নিজেদের ভেতর আলোচনা সাপেক্ষে, এবং সেই অনুযায়ী আপনি মালটা পেয়ে যাবেন রবিবার। রবিবারেও আপনার কোনো অসুবিধা হবে না মাল পেতে।
উনি সমস্ত কিছু পেমেন্টের ব্যাপার বা ডেলিভারি সম্বন্ধে আলোচনা করে বলে দিল। আশা করি কোনো রকম দ্বিধা নেই। কোনো কিছু দ্বিধা হলে ফোন নাম্বারটি পুরো ভিডিওটিতে থাকবে, ভিডিওটি দেখে বুকিং করতে ভুলবেন না। আর আমি চাই আপনাদের গাছ যত সুন্দর হোক, তার সঙ্গে আপনাদের গাছের মাটি আরো সুন্দর হয়ে থাকুক, যেন ভবিষ্যতে প্রতি বছর রিপোর্টিংয়ের চিন্তায় মাটির খোঁজে আপনাদের হন্য হয়ে ঘুরতে না হয়। সকলে ভালো থাকবেন, আপনাদের গাছগুলো খুব সুন্দর, আরো সুন্দর হয়ে থাকুক, এই বলে ভিডিওটি শেষ করলাম। নমস্কার।
নমস্কার।